আল্লাহর ইচ্ছাতে হয়, আমার কর্মে কিচ্ছু হয় না। এ কর্মটা আমি যদি বলি যে না আমি করি, তার জন্য আমার দ্বারাতেই হচ্ছে না, আমাকে এই কর্মটা করার ক্ষমতা আল্লাহই দেয়। আজকে আমরা এখানে মসজিদে এসেছি, গ্রামে অনেক মানুষ আছে, তার মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যত কিছু সবই আছে। তার মধ্যেও এক নাম আছে যে মুসলমান, মুসলমানদের মধ্যেও কি আছে? আজকে এই যে জুম্মার দিন, এই জুম্মার দিনে হয়তো বিভিন্ন জায়গায় এই মসজিদেও পড়ছে, অন্যান্য জায়গাতেও পড়ছে, অন্যান্য জায়গাতেও পড়ছে, কিন্তু দেখা যাবে যারা আমরা সকলেই মুসলমান, কিন্তু মুসলমান হয়েও এই মসজিদে কিন্তু আমরা কিন্তু যে যে কোনো মসজিদে আছি, কিন্তু সকলেই কিন্তু আমরা হাজির হতে পারিনি। কে করেনি হাজিরটা? করেনি কে? আল্লাহ করেনি। আপনাকে আমাকে এখানে বা যাকে যেখানে যে কোনো মসজিদে যাওয়ার তৌফিক দিয়েছেন, সেটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমি আসিনি, আমাকে আল্লাহ আশা করিয়েছেন। এটা আল্লাহ আমাদেরকে চুনাও বাছাও করে এনেছেন। আল্লাহ আমাদেরকে মুসলমানের যে একটা চিহ্ন, সেই চিহ্নটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমার বলে হয়নি, আপনার বলে হয়নি, আপনার শক্তিতে হয়নি, আপনার জ্ঞানে হয়নি, আমার জ্ঞানে হয়নি, কার জ্ঞানে হয়েছে? আল্লাহর জ্ঞানে হয়েছে। এই কথাটাই আমাদের মানতে হবে যে যত কিছু হয় সব কিছু চুনাও বাছাও করে যাকে আল্লাহ ভালোবাসেন তাকে আল্লাহ তাআলা এই দিনই শিক্ষা বা এই দিনই মহব্বত বা এই মসজিদে আসার তৌফিক, এটা কে করেন? আল্লাহ করেন, আমার ক্ষমতায় নয়। তাহলে সবাই আসতো, নিজের নিজের ইচ্ছায় যদি হতো তাহলে কি করতো? সবাই আসতো। আসেনি, আসবেও না। এটা কিয়ামত পর্যন্ত সবাই আসবেও না। আর সবাই যে একবারে ভ্যানিশ হয়ে যাবে, যে একবারেই ভ্যানিশ হবে তাও হবে না। কেউ আসবে, কেউ থাকবে, কেউ আল্লাহকে হেদায়েত, কেউ কাউকে আল্লাহ হেদায়েত করবে, আবার কাউকে করবে না। বরং এটাই আমাদেরকে মনে করতে হবে যে আমি যে এই দুনিয়াতে এই যে দিন ইসলামের নিয়ম নীতিতে আসছি বা যাচ্ছি বা আমি মসজিদে উপস্থিত হতে পারছি, দিনই কথাবার্তাগুলো শেখার চেষ্টা করছি বা হয়তো আহ্বান আমাদের মধ্যে জাগছে, আশা জাগছে, এটা কি হচ্ছে আল্লাহর শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে সেই আশাটা দিয়েছেন। এটা আল্লাহর শুকরিয়া করতে হবে আমাদেরকে। তাই আমি আপনাদের সামনে আমি একটা আয়াত পাঠ করেছি, যে কথাগুলো আমি এতক্ষণ বলেছি তারই সারমর্ম কি? ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। দিন ইসলাম হচ্ছে আল্লাহর কাছে প্রিয়। দিন ইসলাম আল্লাহর কাছে প্রিয়। বলবেন মৌলভী সাহেব, তাহলে অন্যান্য কোনো ধর্ম বা অন্যান্য কিছু কিছু প্রিয় নয়? না, প্রিয় নয়, না প্রিয় নয়, একেবারেই নয়। প্রমাণ, হযরত আদম আলাইহিস সালাম এসেছিলেন, হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে এসেছিলেন, জৈন, খ্রিস্ট, বৌদ্ধ, মুসলমান যত জাতি আছে সকলেই সেই হাওয়া এবং আদম আলাইহিস সালামের থেকে এসেছেন, সব এসেছে। আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম কি ছিল? মুসলিম ছিল না অমুসলিম নামে ছিল বলেন? উত্তরটা কি হবে? তিনারা যে হাওয়া আল্লাহ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এবং হাওয়া আলাইহিস সালামকে যে আমাদের পৃথিবীর যত মানুষ আছে প্রত্যেকেরই মা বাপ হিসাবে আল্লাহ তাআলা পাঠিয়েছেন এবং প্রত্যেকেরই মা বাপ, তারা যে দুটো ছিলেন সে দুটো কি ছিলেন?
কি উত্তর একটা দেওয়া হোক, কে ছিলেন, কি নামে ছিলেন, কোন জাতি, কোন ধর্ম নিয়ে? ইসলাম ধর্ম নিয়ে। মুসলিম হয়ে মুসলমান করে আল্লাহ তাআলা পৃথিবীটাকে আবাদ করেছেন, মুসলমান দিয়ে পৃথিবীটাকে আবাদ করেছেন। ইসলামকে আল্লাহ ভালোবাসেন, সেই ইসলামকেই সর্বপ্রথম ইসলামিক মানুষ দুটোকে আল্লাহ তাআলা কি করলেন, সেই দিনে আল্লাহ তাআলা সৃষ্টি করে মুসলমান করে পৃথিবীতে তাদেরকে কি করলেন, ধর্ম নিয়ে পাঠালেন। তিনারা দুজনে কি করেছিলেন, তিনারা সেই আল্লাহর কথাগুলো তিনারা বলেছিলেন যে এইটাই হচ্ছে সর্ব ভালো পথ, যেটা ইসলাম। এই ইসলামের পথে সেই পথটা কি ছিল? তখনকার পথটা একটাই ছিল কি, লা ইলাহা ইল্লাল্লাহ। তাদের তাদেরও বাণী ছিল, তাদের বাণী ছিল, আদম আলাইহিস সালামের বাণী এটাই ছিল, কথা এটাই ছিল, হাওয়া আলাইহিস সালামের কথা এটাই ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সেই সময়তে নবী করে আল্লাহ তাআলা কাকে পাঠিয়েছেন? মুসলিম করে আদম আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালামকে তখন বললেন, তার সাথে তুমি আমার এত প্রিয়, তুমি আমার নবী হচ্ছে আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, তার চাইতে সর্বপ্রিয় হচ্ছে নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনাকে তখন কি বললেন যে তোমাকে নবী করে পাঠিয়েছি, তোমার দায়িত্ব হচ্ছে এটাই যে তোমাকে মুসলিম করে পাঠালাম এবং মুসলমানের জন্য আমি তোমাদেরকে গাইড বুক দিলাম, এই গাইড বুকগুলো, বুকের কথাগুলো তুমি মানুষের কাছে প্রচার করে দাও, কারণ এই ইসলাম, এই ইসলামটা আমার কাছে মনোনীত, অতএব এই মনোনীত ধর্মটা মানুষের কাছে তুমি প্রচার করো। তোমার ছেলে আসবে, তোমার মেয়ে হবে, এই তাদেরকে তোমার ছেলেদেরকে কী করো, যাই হোক তোমার ছেলে সন্তান সন্ততি যারাই আসবে তাদেরকে এই দিনই কথাগুলো, এই দিন ইসলামের কথাগুলো তোমরা বলো, এবং এই কথার অনুপাতে যারা চলবে তারা আমার কাছে প্রিয় এবং মুসলমান বলে গণ্য হবে। আর যারা তোমাদের এই ইসলামের এই কথাগুলো, এই গাইড বুক অনুসারে এই কথাগুলো শুনবে না, তারা কিন্তু অমুসলিম বলে পরিচিত হবে। কে? হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, সাঁওতাল, এই কোনো নাম নয়। নাম হচ্ছে এটা নিজের নিজের জাতি ভাগ করে নেওয়া। একটাই হচ্ছে কি, তখন যদি তাই আদম আলাইহিস সালাম বা যত নবী এসছেন, আদম আলাইহিস সালাম বললেন এই গাইড বুক অনুসারে যখন যে আমার এই কথাগুলোকে শুনবে সে হবে মুসলমান, এবং আল্লাহ বললেন যে সে হবে মুসলিম বা মুসলমান, আর এই মুসলমান আমার প্রিয়, আর এই মুসলমানই যাবে জান্নাতে, মুসলমান যাবে জান্নাতে। যারা এই কথার অবাধ্য হবে, এই গাইড বুকের অবাধ্য হবে, তারা অমুসলিম, আর সেই অমুসলিমদের জন্যই জাহান্নাম আছে। বোঝা গেল? জাতিটা কোনো ব্যাপার নাই। আমার কথা হচ্ছে আমি তাঁতি, তাঁতি নাম আমার থাক, আমার বাপ বাপ দাদা তাঁতি তাঁতিগিরি করতো, হয়তো আমার বাপ দাদা কী করতো, হয়তো কুমারের হাঁড়ি কুড়ি তৈরি করতো, হয়তো আমার বাপ হয়তো নাপিতগিরি করতো, আরও কেউ হয়তো দাদু কেউ হয়তো আরও কিছু করতো, সুতারগিরি করতো, কামারগিরি করতো। আমার এটার কোনো ব্যাপার নাই, সে কামার বলে যে মুসলমান হতে পারে না, তাঁতি বলে যে সে মুসলমান হতে পারে না, আর ওই যে আপনার আপনার তাঁত বুনাই বলে মুসলমান হতে পারে না, আর ওই হাড়ি বলে যে মুসলমান হতে পারে না। কারণ যেই জাতিতে তোমরা থাকো না কেন, তাদের একটা হয়তো কর্মের খাতিরে তাদের একটা নাম হয়ে গেছে, কিন্তু সে যে নামেই থাকো ভাই, একটা কথাই হচ্ছে কি যে তোমরা মুসলিম হয়ে থাকো। আর মুসলিম কাকে বলা হয়? যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যে বিধান গাইড বুক দিয়েছে, সেই গাইড বুক অনুসারে যখন চলবে, তুমি তাঁতি থাকো, তুমি ডোম থাকো, তুমি ল্যাট থাকো, তুমি আরও কিছু থাকো, তুমি মুসলমান হয়ে থাকো, বেরেলি হয়ে থাকো, দেওবন্দি হয়ে থাকো, আরও আহলে হাদিস হয়ে থাকো, যাই থাকো না কেন, এক কথায় তোমাকে গাইড অনুপাতে যখন তুমি চলবে তখন তুমি মুসলিম, আর এই মুসলিমের জন্য তখন জান্নাত হবে। আর প্রমাণ শুনেন, আর প্রমাণটা আল্লাহ তাআলা ওই জাতি ভাগ করবেন না, জাতি ভেদ করবেন না। আমাকে আপনাকে কবরে সকলকেই যেতে হবে, হবে না? হিন্দু ভাই যাবে না, বৌদ্ধ ভাই যাবে না, সাঁওতাল ভাই যাবে না, খ্রিস্টান যাবে না, আহলে হাদিস যাবে না, দেওবন্দি যাবে না, বেরেলি যাবে না, সাফি যাবে না, মালিকি যাবে না, আহলে হাদিস যাবে না, কে যাবে না? সকলকেই যেতে হবে। তারা কে যাবে? মানুষ। মানুষ নয়, মানুষ না, মানুষ নয়, মানুষ। মানুষের আল্লাহ তাআলা আখিরাতে প্রশ্ন হবে না, করবেন না, করবেন না? কবরে প্রশ্ন করবেন না, করবেন না বলেন, উত্তর দেন, দিবে, করবে না, করবে না? করবে। মানুষের হিসাব করবে, জিনের হিসাব করবেন, হিসাব নিবেন প্রত্যেকের। দেওবন্দি থাকা এদের হিসাব নেওয়া হবে না, সাঁওতাল এদের হিসাব নেওয়া হবে না, আহলে হাদিস এই ভাইদের হিসাব নেওয়া হবে না, ওই বেরেলি এদের হিসাব নেওয়া হবে না, এরকম হবে কি? মানুষ জিন হলেই হিসাব নেওয়া হবে। হিসাবের কোশ্চেনটা কী হবে? মানুষ নামেই যারা আছে, সাঁওতাল হলেও, খ্রিস্টান হলেও, মুসলিম হলেও ইত্যাদি যে কোনো নামে থাক না কেন, আহলে হাদিস নামে থাকুক না কেন, আর বেরেলি নামে থাকুক থাকুক না কেন, প্রত্যেকেরই প্রশ্ন একটাই হবে। কি হবে? তোমার ধর্ম কি? দিন ইসলাম। তোমার ধর্ম কি? বা মান দিন ওকা, তোমার ধর্ম কি? যদি মুসলিম হওয়া যায়, আর যদি তার মুখ থেকে সে নামে হিন্দু ছিল, নামে তাঁতি ছিল, নামে আহলে হাদিস ছিল, নামে হয়তো দেওবন্দি ছিল, নামে বেরেলি ছিল, নামে আরও ইত্যাদি ইত্যাদি সমস্ত রকম নামে ছিল, যদি আল্লাহর হুকুম যদি তার মুখ থেকে বলা হয় যে আমার দিন ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম, এক এক নম্বরে এক কোশ্চেনে প্রশ্ন পাস হয়ে গেল। আল্লাহ তাআলা ওটা দেখবে না তুমি সাঁওতাল না তাঁতি না আহলে হাদিস না কেউ কিছু কিচ্ছু দেখবেন না। দিন ইসলাম, আমি মুসলমান। দ্বিতীয় প্রশ্ন হবে মান নাবিয়্যুকা, যে যখনকার নবী ছিল, আদম আলাইহিস সালামের যুগে যে নবী উম্মতগুলো ছিল, সেই আদম আলাইহিস সালামের সময়ে যারা মৃত্যুবরণ করেছেন আর সেই সময় তাকে পেয়েছিলেন, তাদেরও প্রশ্ন হবে মান নাবিয়্যুকা, তারা উত্তর কি দিবে বলেন তো? কি দিবে? তাদের উত্তর সেই সময়কার হবে, তাদের তখনকার উত্তর হবে আমার নবী ছিল কে? হযরত আদম সাফিউল্লাহ। মুসা আলাইহিস সালামের জামানায় যারা ছিলেন এবং তারা সেই সময়তে মৃত্যুবরণ করেছিলেন, তখন তাদের উত্তর হবে কি? মুসা আলাইহিস সালাম আমাদের নবী ছিল। যে কোনো একশো বলা হয়েছে মতান্তরে এক লাখ চব্বিশ হাজার বা যা হোক, অগণিত কি হয়েছিলেন, এসেছিলেন আপনার কি আছে নবীগণ। যে যখন যে সময়ে যে উম্মত ছিলেন তার প্রশ্নের উত্তর যদি সে তখন বলে যে আমার তখন কি ছিল, আমার সাফিউল্লাহ ছিল, কেউ তখন বলবে আমার মুসা সাফি মুসা ছিলেন, কেউ বলবে ইদ্রিস ছিলেন, কেউ বলবেন আরও নূহ ছিলেন, কেউ বলবে আরও কিছু ছিলেন। আমরা যেমন এখন বর্তমানে আছেন যারা কি আছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নাকি কার উম্মত? আমরা যদি তখন মরে যাই, আমাদের উত্তরটাও সেদিন বাইর হবে কেমন, যে আমার নবী ছিল কি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যখন সে ওই যখন মান নবী ইয়োকা, তার যখন উত্তরে যে সময়ে যে নবীর অনুকরণ করতেন এবং সেই মোতাবেক চলতেন, সেই উত্তরটা যখন হয়ে যাবে তখন দু নম্বর কোশ্চেনে পাস, মান মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ দেখবে না যেটা তাঁতি না আর সাঁতাল না গুরখা না ভুট্টা না কে আহলে হাদিস না আরও কিছু না দেওবন্দি না বেরেলি, ওটা দেখবেন না। আর কি মান নবী ইয়োকা, আরেকটা বলা হবে যে মা মা দিন ওকা, মা দিন ওকা, তোমার ধর্ম কি? দিন ইসলাম। হ্যাঁ, আরেকটা হচ্ছে তোমার প্রভুকে, তোমার প্রতিপালককে। এবার আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতই যারা মুসলমান নামে আছি, তারা আমরা কার? কার? আল্লাহর।